ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজ্জা ফাহজুর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকলে চলবে না, ওঠেন ওঠেন, আপনি আল্লাহর তাকবীর, আল্লাহর বরত্ব মানুষের কাছে বয়ান করতে থাকেন। সুবহানাল্লাহ কোন। আমার নবী তারপর থেকেই মানুষদেরকে দিনের দাওয়াত দিতে লাগলেন। সর্বপ্রথম যিনি মুসলমান হলেন তিনি আর কেউ না, রসুলের পরিবার, রসুলের বিবি আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা। তারপরে আল্লাহর রসুল দাওয়াত চালিয়ে যেতে লাগলেন। দাওয়াত কিন্তু বন্ধ হচ্ছে না, দিনের দাওয়াত দিতেই লাগলেন, দিতেই লাগলেন। আমার রসুল সাল্লামের কথা মানুষ শুনতে লাগলো। খাদিজাতুল কুবরার পরে আল্লাহর রসুলের উপর যিনি ঈমান এনেছেন, মুফাসসিরিনে কেরাম বলেন উনি হইলেন আবু বকর সিদ্দিক।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে অনেক অনেক বেশি শুকরিয়া। আল্লাহ পাক আজকের পবিত্র জুমায় আমাদের সকলকে হাজির করেছেন, তাই আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সেই রবিউল আউয়াল থেকে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র, আদর্শ নিয়ে আলোচনা করছিলাম। আলোচনা করতে করতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাংসারিক জীবন পর্যন্ত আলোচনা করেছিলাম।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর রাসূল বিয়ে করার পর থেকে আমার রাসূলের সাংসারিক জীবন শুরু হয়ে গেল। সাংসারিক জীবনটা আমার রাসূলের অত্যন্ত চমৎকার ছিল। অবশ্যই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাংসারিক জীবন আমাদের জন্য আদর্শ। দুনিয়ার কোন উম্মত যদি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাংসারিক জীবন ফলো করে, অবশ্যই তার সংসারটা সুখী হবে। অশান্তি সংসারে থাকলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করলে সেখানে শান্তি ফিরে আসবে। তারপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জাবালে নূর গারে হেরায় বিশেষ এক সাধনা করতে লাগলেন। সেখানে আমার নবীর আমল ছিল জিকির ফিকির। সেখানে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল কাবা শরীফের দিকে এক নজরে তাকায়া থাকা। তখনও তো কোনো শরীয়ত আসে নাই, তখনও আল্লাহর পক্ষ থেকে কোনো ইবাদত নির্ধারণ করা হয় নাই। তখন আমার নূর নবী সেখানে তিনটা আমল করতেন, জিকির করতেন, ফিকির করতেন, আর এক নজরে কাবার দিকে তাকায়া থাকতেন। সম্মানিত হাজিরিন, ওই জাবালে নূরে গারে হেরায় বহুদিন, প্রায় 15 বছর সেখানে এক বিশেষ সাধনা, আল্লাহর বন্দিগি করার পরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 হলো, 40 পূর্ণ হলো, তখনই রমজান মাসে লাইলাতুল কদরে, কদরের রাতে জিবরিল আমিন সেখানে আসলেন। আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইকরা, আপনি পড়েন। আমার দয়াল নবী বললেন, মা আনা বিকারিন, হে জিবরাইল, আমি তো পড়তে জানি না। জিবরিল আমিন তার নূরের সিনার সাথে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাটা সজোরে চাপ দিলেন। তারপরে জিবরিল আমিন বললেন, ইকরা, পড়েন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পড়েন। দ্বিতীয়বারও আমার রাসূল বললেন, মা আনা বিকারিন, জিবরিল আমিন, আমি তো পড়তে জানি না। আবারও জিবরিল আমিন তার নূরের সিনার সাথে আমার রসুলের সিনাটাকে সজোরে চাপ দিলেন। একে একে তিনবার চাপ দিয়ে যখন বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পড়েন, আমার রসুল পড়তে লাগলেন। সম্মানিত হাজিরিন, এই তো ওহী শুরু হয়ে গেল।
ওহিটা এত সহজ ছিল না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহী নাজিল হইত, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘামিয়ে যেতেন, শরীর থেকে ঘাম পড়তে থাকত। কারণ ওহির ভার বড় শক্ত ছিল, তার ওজন অনেক বেশি ছিল। ওহিটা তো অন্য কিছু না, এটা তো আল কোরআন। অবশ্যই কোরআনুল কারীমের একটা ওজন আর ভার আছে। যে কোরআনকে আকাশ গ্রহণ করে নাই, জমিন গ্রহণ করে নাই, পাহাড় গ্রহণ করতে সাহস পায় নাই, সেই কোরআন গ্রহণ করেছে মানুষ জাতি। সম্মানিত হাজিরিন, সেই কোরআন অনুযায়ী আমাদেরকে চলতে হবে, কোরআনের উপর আমল করতে হবে। আমার রসুলের চরিত্র ছিল আল কোরআন। আমার রসুলের সবচেয়ে বড় মুজিজা ছিল আল কোরআন। আমার রসুলের আদর্শ ছিল আল কোরআন। কোরআনটাই যেন আমার রসুলের জীবন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই যখন জিবরিল আমিনকে দেখলেন একটু ভয় পেয়ে গেলেন, কারণ জীবনে আর কখনো জিবরিলকে দেখেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জাবালে নূর গারে হেরা থেকে আম্মা জান খাদিজাতুল কুবরার ঘরে চলে আসলেন। ডাক দিয়ে বললেন, খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল চড়াইয়া দাও। আমার রসুলের গায়ে জ্বর চলে আসলো। খাদিজাতুল কুবরা আমার রসুলের গায়ে কম্বল চড়াইয়া দিলেন। সুবহানাল্লাহ কোন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু ভয় পেয়ে গেলেন। খাদিজাতুল কুবরা আমার দয়াল নবীকে সান্ত্বনা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো গরিব দুঃখী মানুষকে সাহায্য করেন, আপনি এতিমের ভার বহন করেন, আপনি মেহমানদারি করেন, আপনার চরিত্র অনেক ভালো, আপনি মানুষের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ করেন, আল্লাহ পাক আপনাকে কোনোদিন হালাক করবে না। নিশ্চয়ই আপনি যা দেখেছেন এটা আপনার জন্য মঙ্গল ছাড়া আর কিছু না। খাদিজাতুল কুবরার একজন চাচাতো ভাই ছিলেন ওয়ারাকা ইবনে নৌফেল। উনি ইহুদি ধর্মের বড় পণ্ডিত ছিলেন। আল্লাহর রাসূলকে নিয়ে খাদিজাতুল কুবরা সেই ওয়ারাকা বিন নৌফেলের কাছে গেলেন, যায়া বললেন, ভাইরে দেখো আমার স্বামী কি বলছে, আমার স্বামীর কথাগুলি তুমি মনোযোগ দিয়ে শোনো, তারপরে তুমি উত্তর দাও আমার স্বামীর কি হয়েছে। ওয়ারাকা বিন নৌফেল বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি হয়েছে আপনার, আপনি বলেন। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব খুলে বললেন, সব খুলে বললেন যে আমি জাবালে নূরে গারে হেরায় ছিলাম, সেখানে দেখতে পেলাম একজন অদৃশ্য জগতের মহান এক শক্তি এসেছে, আমার উপর নাজিল করেছে কোরআন। আমি আর জীবনে কোনোদিন তাকে দেখি নাই, তার রূপ দেখে, তার অবস্থা দেখে আমি একটু ভয় পেয়ে গেছি। ওয়ারাকা বিন নওফেল বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভয়ের কিছু নাই, এটা তো ওই জিবরাইল, যেই জিবরাইল মুসার উপর নাজিল হয়েছিলেন। মুসার কাছে যেই নবী এসেছিলেন, তিনি যেই জিবরাইল আমিন মুসার কাছে এসেছিলেন, সেই জিবরাইল হইল আপনার কাছে এসেছে, ভয়ের কোনো কারণ নাই। সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুলকে সান্ত্বনা দিলেন। ওয়ারাকা বিন নফিল বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নবী, এতে কোনো সন্দেহ নাই। আর একটা খবর শুনে নেন, আপনার জাতি মক্কাবাসী আপনাকে দেশ থেকে তাড়ায়া দিবে, আপনার বিরোধিতা করবে, আপনার বংশের মানুষেরা আপনার সাথে শত্রুতা পোষণ করবে। যদি আমি সে সময় থাকতাম তাহলে আপনার সহযোগিতা করতাম। কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে চলে যাওয়ার পরে বেশি দিন আর ওয়ারাকা বিন নফিল ছিলেন না, তার ইন্তেকাল হয়ে গিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাম সেখান থেকে যাওয়ার পরে দিনের দাওয়াত দিতে লাগলেন। কিন্তু আমার ভাইয়েরা, আমার রসুলের মধ্যে যে ভীতিটা কাজ করছিল সেটা তখনও দূর হয় নাই। শুধু কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকে খাদিজাতুল কুবরার ঘরে। আল্লাহ পাক তারপরে কোরআন নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজ্জা ফাহজুর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকলে চলবে না, ওঠেন ওঠেন, আপনি আল্লাহর তাকবীর, আল্লাহর বরত্ব মানুষের কাছে বয়ান করতে থাকেন। সুবহানাল্লাহ কোন। আমার নবী তারপর থেকেই মানুষদেরকে দিনের দাওয়াত দিতে লাগলেন। সর্বপ্রথম যিনি মুসলমান হলেন তিনি আর কেউ না, রসুলের পরিবার, রসুলের বিবি, আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা। তারপরে আল্লাহর রসুল দাওয়াত চালিয়ে যেতে লাগলেন। দাওয়াত কিন্তু বন্ধ হচ্ছে না, দিনের দাওয়াত দিতেই লাগলেন, দিতেই লাগলেন। আমার রসুল সাল্লামের কথা মানুষ শুনতে লাগলো। খাদিজাতুল কুবরার পরে আল্লাহর রসুলের উপর যিনি ঈমান এনেছেন, মুফাসসিরিনে কেরাম বলেন উনি হইলেন আবু বকর সিদ্দিক। এইভাবে আস্তে আস্তে করে দিনের প্রসার, দিনের প্রচার হতেই লাগলো।
তারপরে নবুয়তের 2-3 বছর যাওয়ার পরে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। হে নবী, আপনি তাড়াতাড়ি করেন, আপনি জলদি করেন, আপনার বংশের মানুষগুলিরে আপনি দাওয়াত দেন, জাহান্নামের ভয় দেখান, জান্নাতের সুসংবাদ দেন। সুবহানাল্লাহ। সেদিনের প্রথা ছিল পাহাড়ের উপরে ওঠে মানুষদেরকে ডাক দিয়ে গুরুত্বপূর্ণ কথা বলতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালুস সাফা, সাফা পর্বতে উঠলেন আর মক্কার মানুষদেরকে তাদের গোত্রের নাম ধরে ধরে ডাকতে লাগলেন। ও কুরাইশের দলেরা, বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে আল্লাহ রাসূল ডাকতে লাগলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামিন ছিলেন, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যবাদী ছিলেন। কেন রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকছি? গোটা আরবের লোকেরা সাফা পর্বতের পদদেশে জমা হয়ে গেল, আমার রসুলের চাচারাও জমা হয়ে গেল। বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হয়েছে? আমার নূর নবী বললেন, ও মক্কার মানুষেরা, তোমাদেরকে যদি আমি বলি যে এই সাফা পর্বতের অপর দিক থেকে একদল ডাকাত তোমাদের উপর হামলা করার জন্য আসতেছে, তারা তোমাদেরকে মেরে ফেলবে, তারা তোমাদের সম্পদ লুণ্ঠন করে নিয়ে যাবে, একথা বললে কি তোমরা বিশ্বাস করবে? মক্কার মানুষেরা জবাব দিল, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি একথা বলেন অবশ্যই আমরা বিশ্বাস করব, কারণ আপনি আলামিন, জীবনে কোনোদিন মিথ্যা বলতে শুনি নাই। আল্লাহ রসুল তারপরে বললেন, তাহলে আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি, বাঁচার জন্য বলছি, ওই জাহান্নামের আগুন থেকে, যে জাহান্নাম তোমরা যদি আল্লাহর কথা না মানো, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন না করো, তাহলে যেই জাহান্নামে তোমাদেরকে দেওয়া হবে ওই জাহান্নামের আগুন বড় কঠিন। তোমাদেরকে আমি বলতেছি, এক আল্লাহকে বিশ্বাস করো, মূর্তি পূজা দেবতা পূজা ছেড়ে দাও। যদি এইভাবে আমার কথা মতো চলতে পারো, তাহলে আরব এবং আজমের বাদশাহী রাজত্ব তোমাদের কাছে চলে আসবে, অন্যথায় তোমাদের উপর এমন আযাব আসবে যেটাকে তোমরা ঠেক দিতে পারবে না।
আরবের মানুষেরা সর্বপ্রথম এই কথাটা শুনে রেগে গেল। সবচেয়ে বেশি রেগে গেলেন যিনি, তিনি হইলেন আবু লাহাব। সে বলল, আলিহাজা জামাতানা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য কি তুমি আমাদেরকে একত্রিত করেছ? তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমার বরবাদি হোক, তোমার বরবাদি হোক, তোমার ধ্বংস হোক। এ কথা বলতে বলতে সবাই চলে গেল, আবু লাহাব চলে গেল। আল্লাহ বড় রাগ হয়ে গেলেন, আল্লাহ তার উপর বড় গোসা হয়ে গেল। তার বিরুদ্ধে আল্লাহ তার নাম উল্লেখ করে কোরআনে সূরা নাজিল করলেন। বলেন সুবহানাল্লাহ। এখনো আমরা যখন সূরাতুল লাহাব পড়ি, আমরা আবু লাহাবের উপর লানত করি। আল্লাহ পাক তাকে হালাক করে দিয়েছেন। সে চেয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাক হয়ে যাক। আল্লাহ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন হালাক হবে না, ধ্বংস হবে না, তুমি ধ্বংস হয়ে যাবে। ঠিক কিনা বলে? যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা যারা করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবর ইখতিয়ার করলেও আল্লাহ পাক সেখানে সবর ইখতিয়ার করেন নাই, আল্লাহ পাক তাকে হালাক করে দিয়েছেন। ভাইরা আমার, সম্মানিত হাজিরিন, এইভাবে দিনের দাওয়াত দিতে লাগলেন, দিনের প্রচার প্রসার হতেই লাগলো। ওই দিন জাবালুস সাফাতে যেই দাওয়াত দিলেন, সেদিন যদিও তেমন কোনো কাজ হয় নাই, আজ সারা পৃথিবীতে আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্ম, তার দিন, তার ইসলাম প্রচার হয়েছে, প্রসার হয়েছে সারা পৃথিবীতে। এখন প্রায় 200 কোটি মুসলমান। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমাদের ইমানকে ধরে রাখতে হবে। রসুলের মহব্বত আর ভালোবাসা দিয়া কলিজা সব সময় ভরপুর রাখতে হবে। রসুলের বিরুদ্ধে কথা বললে সেখানেই প্রতিবাদ করতে হবে, ঠিক কিনা বলে? হাজরিন, আসুন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা শিখি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে চেষ্টা করি। আল্লাহ যেন কবুল করে, মঞ্জুর করে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।